জামালপুর পৌর শহরের ডাকপাড়া চৌরাস্তা মোড় থেকে নাট্য সাজঘর বন্ধ করার দাবিতে মানববন্ধন করেছে তাওহীদি জনতা। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ শুক্রবার জুম্মার নামাজের পর ডাকপাড়া চৌরাস্তা মোড়ে এই মানববন্ধন করেন তারা। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তব্য রাখেন ডাকপাড়া মসজিদের ইমাম আনোয়ার হোসাইন, হাজী শামসুজ্জামান বিপুল, হিরা মিয়া সহ আরও অনেকে। এ সময় বক্তারা অভিযোগ করে বলেন, নাট্য সাজঘরের আড়ালে তারা বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ করে যাচ্ছেন। এর পাশেই মসজিদ, মাদ্রাসা এবং স্কুল থাকায় নাট্য সাজঘরগুলির কার্যকলাপ এলাকাবাসীর জন্য সমস্যার সৃষ্টি করছে। তাই এর কার্যক্রম বন্ধ করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তাওহীদি জনতা।
বিররি ওয়াত তাকওয়া, তাকওয়া এবং কল্যাণকর কাজে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। ভিতরে যা কিছু আছে সব কিছু দেবে। এই জন্য আমরা
সুন্দর সচ্ছল সুন্দরভাবে চলতো। সেই সময় আমরা প্রশাসনের মাধ্যমে প্রশাসনকে
ডাকপাড়ার সভাপতি আশরাফ কাকাকে তার মূল্যবান
ইনশাআল্লাহ তাদেরকে জানিয়ে দেবো যে আমাদের বাড়িতে নাট্য নাটক করে সিনেমা করে।
আপনারা নেই নাট্য সমাজ এটা অস্বাভাবিক অস্বাভাবিক এটা ডাকপাড়া চৌরাস্তা এককভাবে নয়। এখন মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য ছোট স্বাস্থ্য কিছু মূল্যবান
প্রত্যেকের আমাদের একই দাবি,
করার লক্ষ্যে রব্বানী ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য
দাবি তারা যেন অনতি বিলম্বে চব্বিশ
আমরা জানি একটা ইসলাম দৃষ্টিতে আদায় করি এবং কি আজকের কাজের জন্য
আদায় করছি যে আমাদের এখানে একটা ভালো উদ্যোগ, অত্যন্ত দুঃখের সাথে বলছি যে আমাদের অত্র
আপনারা নেই নাট্য সমাজ এটা অস্বাভাবিক অস্বাভাবিক ডাকপাড়া চৌরাস্তা এককভাবে নয়। আমরা কিছুদিন আগে দেখেছি পাওয়ার প্লেনের শব্দে আমরা ঘুম পাড়তে পারি নাই সাথী বন্ধুরা আমার। আমরা সকলে জানি আজকে পাওয়ার প্লেন বন্ধ হয়েছে, আমরা শান্তি মতো ঘুম পাড়তে পারি। তাই আজকে বলতে চাই, এই ডাকপাড়া যদি ওরা প্রশাসনিক ভাবে কাগজপাতি নিয়ে আসে, নাট্যগোষ্ঠী সরকার তাদেরকে ভরণ পোষণ দিবে। সরকার কোন জায়গায় রাখবে রাখবে। আমাদের এই ডাকপাড়া গ্রামে মান সম্মান নিয়ে টানাটানি বাজাইছে, আমাদের শব্দের জন্য ঘুম পাড়তে পারি নাই। আমাদের ছেলে পেলে এখানে যদি একটা স্লিপ করে যায়, সেই ছেলের জন্য আজকে নাটক নাট্য গোষ্ঠীরাই দায়ী থাকিবেন সাথী বন্ধুরা আমার।
আজকে আমরা বলতে চাই, আমাদের যুব সমাজ যে উদ্যোগ নিয়েছে এই ডাকপাড়া গ্রামে, আমাদের ছেলে মেয়ে বড় হলে বিয়ে দেওয়া যাবে না, এমনকি বিয়ে করানো যাবে না। আমরা দিন আনি দিন খাই। আমাদের গায়ের একটি সন্তানকে তারা মেয়ে সহ ধরেছিলেন। দুইটার সময় তার বন্মাকে ডেকে নিয়ে বললেন, পঞ্চাশ হাজার টাকা দিবে, না হলে তার থানায় তোমাকে বরণ করে দিব, তা না হলে ওই মেয়েদের বিয়ে করিয়ে দিব। সেই ছেলে তখন বলল, তার গার্জেন বলল, পঞ্চাশ হাজার টাকা দিতে না পারার আরেকটি অপশন দিয়েছিল, তার চুল কেটে নাইরা করে দিবে। তিনি অসহায় লোক, আজকে প্রবচনায় পড়ে, মেয়েদের প্রবচনায় পড়ে মধু থাকলে বাঁচিয়ে আসবে সাথীরা বন্ধুরা আমার। আমাদের ছেলের নাইরা করে দিছে এই মধু। তাই মধুর উপলক্ষে ছেলের নাম হচ্ছে বাবু। বাবু পঞ্চাশ হাজার টাকা চেয়েছিল, আর না হলে তাকে বিবাহ করিতে হবে। সেই পঞ্চাশ হাজার টাকা দিতে পারে নাই, তার মাথা নাইরা করে দিছে। তাই মধুর বিচার চাই। বাংলার জমিনে এত বড় শাসন কেমনে হয়? তিনি আইন প্রশাসনে দিবে, নাইরা করে দেওয়ার তার অধিকার নাই।